নমস্কার শ্রোতা বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন আজকে আপনাদের জন্য সুচিত্রা ভট্টাচার্যের একটি গল্প পাঠ করে শোনাব আজকের গল্প বান্টি বাবলি আর সে শরীরের ভেতর যে একটা গণ্ডগোল বেঁধেছে বেশ টের পাচ্ছিল বাবলি গত মাসে পেরিয়েড হলো না এ মাসেও দিন পেরিয়ে যাচ্ছে এ তো ভালো লক্ষণ নয় মরিয়া হয়ে ঘরোয়া টেস্টটা সেরেই ফেলল হ্যাঁ যা ভেবেছে তাই দুখানা গোলাপি ফুটকি ফুটেছে শেষে কিনা বাবলি প্রেগন্যান্ট হয়ে গেল এ হে হে তা খবরটা তো বানটিকে দিতেই হয় দিতেই হয় এমন একটা উটকো ঘটনার দায় তো বাবলির একার নয় বানটিরও ফিফটি পারসেন্ট ভাগ আছে কিন্তু সেই মক্কেলকে জানাবেটা কখন সারা সপ্তাহ তো চোরে কামারে সাক্ষাৎ নেই টিভি চ্যানেলের চাকরির ঝক্কি সামলে বাবলি যখন ফ্ল্যাটে সেঁদোয় বানটি অকাতরে ঘুমোচ্ছে আর সকালে বাবলির যখন নিদ্রাভঙ্গ হয় বান্টি তখন ভাগল বা পৌঁছে গেছে তার সেক্টর ফাইভের অফিসে দুজনে কথা চালাচালি করতে মোবাইলই যা ভরসা টুকিটাকি সংবাদ এস এম এসেও চলে তবে বাচ্চা হওয়া তো ছোটোখাটো ব্যাপার নয় এ এক মেগা ইভেন্ট অতএব মুখোমুখি বসেই জানানো উচিত তা বানটিকে ধরা গেল সেই রবিবার সকালে বেলা করেই বিছানা ছেড়েছিল বাবলি যেমন ছাড়ে রোজ চোখ রগড়াতে রগড়াতে ড্রয়িং হলে এসে দেখলো মানুদি কাজে এসে গেছে চা দিয়েছে বানটিকে কাপে চুমুক দিতে দিতে বাবু টিভিতে ফুটবল ম্যাচ দেখছেন সপ্তাহান্তে ছুটি উপভোগ বাবলি ধপাস করে পাশে গিয়ে বসলো ঘুম জড়ানো গলায় বলল গুড মর্নিং নাইট স্যুট পরা আলু থালু চুল বাবলিকে ত্যাগচা চোখে ডে দেখলো বানটি ফের দৃষ্টি টিভিতে ফিরিয়ে বলল মর্নিং তোমার আজ কটায় বেরোনো আজ বাং করব ভাবছি সে কি বাবলি মল্লিক না গেলে চ্যানেল ফাইভ চলবে কী করে বান্টি মল্লিক ডুব মারলে যেভাবে কম্পিউট্রনিক্স চলে মুখের মতো জবাব পেয়ে বান্টি হেসে ফেলেছে ঝুঁকে বলল ম্যাডামের মুড অফ নাকি হবে না যা এখানে কেস খাইয়েছ জব বাবা আমি কি করলাম বাবলি গোমরা মুখে বললো শুনলে পিলে চমকে যাবে আমি কনসিভ করেছি বাট বানটি প্রায় লাভ দিয়ে উঠেছে কি করে হলো? কবি হলো? নিকু জানো না যেন কিভাবে হয় তাও তো বটে বাচ্চা হওয়ার কারণটা তো বান্টির একেবারে অজানা নয় স্কুলে লাইফ সায়েন্সে পড়েছে নেট সার্ভ করতে করতে কোনো একটা সাইটে যেন দেখেও ছিল নার্ভাস নার্ভাস গলায় বান্টি বললো কেলেঙ্ কারি করেছে কি হবে এবার সেটাই তো ভাবছি একটা বাচ্চাকে পৃথিবীতে আনা কি কম হ্যাপা তোমার তো চাকরিতেও সমস্যা হবে ওটা ম্যানেজ হয়ে যাবে মেটারনিটি লিভ পাবো তবে লম্বা ছুটি নিলে রে খানিকটা পিছিয়ে পড়ব নির্ঘাত বলি বাবলি কটমট তাকাচ্ছে আঙুল তুলে বলল তোমার জন্যে সব তোমার জন্যে কতবার বলেছি প্রিকশান নাও প্রিকশান নাও চলে অমনি আমার দোষ হলো তুমিও তো সাবধান হতে পারতে বোকো না বড়ি গিলে গেলে আমি ধুমসি হবি মরি আর কি উঠতে গিয়েও গলা নামালো বাবলি মানুদি তার চা এনেছে সঙ্গে বিস্কুটের কৌটো খপ করে একটা বিস্কুট নিয়ে কামড় বসালো কাপখানা হাতে তুলে বলল দেখো আমাদের এখন ঠান্ডা মাথায় ভাবতে হবে ভাবা তো কিছু নেই প্লেন অ্যান্ড সিম্পল অ্যাভড করে ফেল রে কেন রে আমাদের প্রথম সন্তান আসছে তার মানে তুমি বাচ্চা চাও কেন তুমি চাও না তা নয় তোমার অসুবিধার কথা ভেবেই থাক আমার সুবিধে অসুবিধে ভেবে যেন কত উল্টে যাচ্ছ বারবার বলছি গরমে আর টেকা যাচ্ছে না বেডরুমে এসিটা লাগাও বাবুর কানে যাচ্ছে টিভিটা পর্যন্ত বদলে এলসিডি কিনছ না ওই জবরজম উনত্রিশ ইঞ্চির মালটাকে পুষে রেখেছো বড় একটা চমুক দিয়ে কাপ নামিয়ে রাখলো বাবলি সোজা হয়ে বসে ঘোষণা সুরে বললো সাফ সাফ বলে দিচ্ছি বাচ্চা হবে এবং তোমার কেটে কেটে থাকা চলবে না আমার সঙ্গে ইকুয়ালি ঝক্কি শেয়ার করবে তাও কী করে সম্ভব বাচ্চা তো তোমার পেটে চিরকাল তো আর পেটে থাকবে না বেরোবে তার আগেও অনেক জুত আছে পরেও তোমাকে সব কিছুতেই অংশগ্রহণ করতে হবে আগে কিভাবে করব আমার সঙ্গে রেগুলার চেক যাওয়া ডাক্তারের অ্যাডভাইস মতো মা এবং হবু বাচ্চার দেখভাল করা হুম বান্টি এবার বেশ সিরিয়াস টিভি অফ করে দিল ভুরু কুঁচকে ভাবছে কি যেন ভেবেই চলেছে বাবলি উঠে গিয়ে মানুদিকে ব্রেকফাস্ট বানাতে বলে এলো ফ্রেঞ্চ লিভ নিচ্ছে আজ ফ্রেঞ্চ টোস্ট খেলে কেমন হয় দুজনে একত্রে তো বড় একটা বাড়িতে থাকা হয় না আর যখন সুযোগটা মিলেছে ওই একটু বেশি ক্যালোরি নেওয়ার অনিয়ম করলো বাড়তি ক্যালোরিটা বাচ্চার পুষ্টিতে লাগুক সোফায় ফিরে বাবলি দেখলো বানটি একই পোজে বসে এই ক্ষেত্রে ঘাড় বেঁকিয়ে বরের পাঁচরে একটা খোঁচা মেরে বাবলি বলল হঠাৎ ধ্যানস্থ হয়ে গেলেছে বড় বান্টি চিন্তিত মুখে বলল প্রজেক্টটা মনে মনে ছকে নিচ্ছিলাম কী প্রজেক্ট চাইল্ড বার্থ আমাদের বাচ্চা যেভাবে খুশি এলে তো হবে না তার আগমনটাকে স্মুথ করতে হবে আই মিন পেটে যতদিন আছে তার যেন কোনো প্রবলেম না হয় দুনিয়ায় এসেও সে যেন কোনো ডিফিকাল্টিতে না পড়ে এক্সেট্রা এক্সেট্রা আর তার জন্য দরকার প্রপার প্ল্যানিং কীরকম কীরকম প্রথম স্টেপ একজন ভালো গাইনাকোলজিস্ট ফিট করা হে হ্যাঁ নতুন কী সবাই জানে তোমার কাছে কোনো চেনা ডাক্তারের নাম আছে এক্ষুনি তো তেমন কাউকে ক্ষণিক ভাবলো ভাবলি তারপর বললো গার্কি কে জিজ্ঞেস করতে পারি ওর তো কমার সাথে বেবি হয়েছে তো দের কিস বাদ কি লাগাও ফোন বাবলি গিয়ে মোবাইলটা নিয়ে এলো বোতাম টিপতে ওপারে মোমো চিত্তে নিতে নিতে থেমে গার্গির মিহি গলা ভেসে উঠেছে হোমা তুই আমি তোর কথাই ভাবছিলাম কেন রে গ্রেট নিউজ আমাদের গুটকুল্লু আজ উঠে বসেছে নিজে নিজে বাহ বাহ হ্যাঁ রে এই বাচ্চা হওয়ার আগে তুই যার আন্ডারে ছিলি তার কি যেন নাম ডক্টর সুদাতা বসু কেন দেখাতে যাব এনে ঝামেলা বুধ হয় প্রেগনেন্ট হয়ে গেছি রে এই তো মহা মহা সুসংবাদ আমরা তো ধরেই নিয়েছিলাম তোরা ডিঙ্কের মেম্বারশিপ নিয়েছিস ডিঙ্কটা কি ডাবল ইনকাম লোকেট ডিঙ্ক আজকাল প্রচুর কাপল তো ওই থিওরিতে চলছে চার হাতে শুধু কামিয়ে যাও বাচ্চা কাছে নইবে নইবে যাও হ্যাঁ হ্যাঁ আমরা মোটেও সেরকম নই দেবা হেলিয়ে বান্টিকে একবার দেখে নিল বাবলি আমাদের একটু একটু ইচ্ছে ছিল রে হচ্ছিল না বাচ্চা কাছে তো আকাশ থেকে পড়ে না তার জন্য দুজনকে একসঙ্গে মেহনত করতে হয় সে ঘুমানোর পর তুমি বাড়ি ঢুকবে তুমি জাগার আগে সে কেটে পড়বে বাবলি গর্বিত স্বরে বলল তার মধ্যেও তো হলো বল খুব হ্যাপি মনে হচ্ছে খুব নয় মোটামুটি অন্য ভাবনাগুলো মাথায় রাখতে হচ্ছে কি না চাকরি সে তো আছেই একটা বড় ফ্যাক্টর তারপর ধর আমরা যখন বাড়িতে নেই কে বাচ্চা দেখবে কতটা দেখবে সত্যি লাভেল আয়া পাওয়া এখন আকাশে চাঁদ পাওয়া সামিল আমাকে দেখ না ওই কারণেই তো এখনও জয়েন করে উঠতে পারিনি গুটকুল্লো হওয়ার আগে পরে মিলিয়ে তো প্রায় এক বছর হতে চলল বুডি বাবা আমি অতদিন কি করে পারবো তোর সরকারি অফিস গেলেও চাকরি থাকবে না গেলেও থাকবে আমার তো স্ট্রেট ঘ্যাঁচাং ফু হয়ে যাবে তবু তোর তো তাও মা আছে মায়ের কাছে কাজে যেতে পারিস না রে মাকে বোধহয় প্রেশার দেওয়া যাবে না বেচারির কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা শাশুড়িকে এসে বড়ি ফেলতে বল তিনি বা শিলিগুড়ি সংসার ফেলে এখানে কি করে থাকবেন আধ মাস হয়তো মা শাশুড়ি এসে সামাল দিতে পারে কিংবা হয়তো ডেলিভারি টাইমটায় আমি গিয়ে থাকলাম কিন্তু তারপর তাহলে এক কাজ কর আমার মতো বোকামি করিস না এখন থেকেই আয়ার সন্ধানে লেগে পড় পেলে এখনই পটিয়ে পাঠিয়ে রেখে দে এটা দারুণ বলেছিস দুই বান্ধবীর ফোনালা চলছে তো চলছেই থামার লক্ষণ নেই অবশেষে যখন সমাপ্ত হলো মানুদিতা ঢের আগেই জলখাবার রেখে গেছে নিজের ভাগের ফ্রেন্ডস টোস্ট নিয়ে কম্পিউটারে গিয়ে বসেছে বান্টি এবং বাবলি অবধারিতভাবে ডাক্তারের ফোন নাম্বার চেম্বারের হদিস জানতে ভুলে গেছে গলতিটা নিজেরই কিন্তু বরের ওপর চটে গেল বাবলি কী ছেলে রে বাবা এইটুকু সময় পাশে থাকা ধৈর্য নেই এর উপরেই কিনা সে নির্ভর করবে আগামী কয়েকটা মাস ডিম পাউরুটি কচর কচর চিবিয়ে বাবলি শোয়ার ঘরে এসেছে বিছানার চাদর টান টান করে ঢাকলো বেডকাভারে হালকা গোছ করলো ঘরখানার ফ্রিজ থেকে মাছ মুরগি বার করে মানুদিকে রান্না বুঝিয়ে এলো ঘর ঝড়পুচ করতে টুম্পাও হাজির সঙ্গে একটা গ্যাঁড়ি টুম্পার তিন নম্বর মেয়ে দিব্যি ট্যাঁকি নিয়ে কাজে চলে আসে কল্প চোখে বাবলি ভাবার চেষ্টা করলো সেও বাচ্চা কোলে রোজ যাচ্ছে হুম হবে না দিন হয়তো মেনে নেবে রোজ সঙ্গে চ্যাঁভা থাকলে বেলপাতা শুকিয়ে দেবে অফিস আহারে। টুম্পারা কি ভাগ্যবতী বানটি এখনও কম্পিউটারে স্টাডিতে একবার উঁকি দিয়ে বাবলি সোফায় গিয়ে বসল কেমন যেন গা গুলোচ্ছে গপ গপ করে তেলে ভাজা পাউরুটি খাওয়ার প্রতিফল অম্বল হয়ে গেল নাকি এ প্রেগনেন্সির বখেরা এখন তো বোধহয় এরকমই চলবে পথ ঘাট অফিস সর্বত্র বমি বমি বাপ বাচ্চা ডাউনলোড করার কী যে জ্বালা নিজেকে অন্যমনস্ক করতে খবরের কাগজ খুলেছে বাবলি প্রথম পাতার হেডলাইনগুলো দেখা হয়নি বানটি তীরের মতো বেরিয়ে এলো ঘর থেকে হাতে এক তারা কাগজ উত্তেজিত মুখে বলল প্রিন্ট আউট নিয়ে নিলাম কিসের কীভাবে জানতে চাও উইক বাই উইক মান্থ বাই মান্থ নাকি ফর এভরি মিস্টার কী ব্যাপারে প্রেগনেন্সি সমস্ত ডাটা এখন আমার হাতের মুঠোয় বলো কোনটা শুনবে বাবলু তবু মাথায় ঠিকঠাক ঢুকছে না বললো ক্লিয়ার করো ক্লিয়ার করো যেমন ধরো প্রথম মাসে তোমার মেনস্ট্রেশন বন্ধ হয়ে যাবে বল আর কি আছে সে তো হয়েইছে তারপর ধরো ভবিটিং টেন্ডেন্সে থাকবে জনি তোমার কি এর মধ্যে কোনো দিন চক্কর এসেছিল না আসা উচিত ছিল এরপর কথায় কথায় ক্লান্তি আসবে অ্যাপ মাঝে মাঝে পেন হতে পারে তৃতীয় মাস অব্দি পেটটা তো ফুলবে না তারপর থেকে বেলি ক্রমশ এক্সপ্যান্ড করবে একটা মর্নিং সিকনেস তো আসবেই বিশেষ ধরনের কোনো খাবারের প্রতি ছোক জাগতে পারে হার্টবিট উইল বি ফাস্টার ঘন ঘন বাথরুম পাবে এই তুমি থামবে এগুলো কোনো নতুন কথা নয় সব মেয়েই জানে তাই বুঝি মানটি বেজায় অবাক তাহলে এত কষ্ট করে সিম্পটমগুলো খুঁজলাম কেন তোমার বোকামি এভরি থ্রি মান্থ কি চেঞ্জ হয় সেটা কি শুনবে না তার চেয়ে বরং তুমি ওয়েবসাইটে পোস্ট ন্যাটাল কেয়ারটা দেখো অ্যাজ আ ফাদার তোমার কিন্তু অনেকগুলো ডিউটি থাকে যেমন কিছু কাজ তো একদম সোজা মা যখন সারাদিন বেবি নিয়ে ব্যস্ত থাকছে তখন রাত্রিটা তার রেস্ট চাই সুতরাং তখন তোমায় জাগতেই হচ্ছে বেবিকে ফিট করানোর জন্য তো ওটা তো আমার ডিউটি তুমি চেষ্টা করলেও পারবে না তাহলে আমার কি কাজ ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট জব বেবি ন্যাপি পাল্টানো কোনো ব্যাপারই না কতবার মেবি ঘন্টায় ঘন্টায় হাফ অ্যান আওয়ার ব্রেকেও হতে পারে বলো কি বুঝি খানিকটা মিয়ে গেল বেবিরা অত শুশু করে নাকি টাইমে মালুম পাবে তারপর ধরো বেবি দুধ খাওয়ার পরও যদি কাঁদে তখন তার কান না শুনে আইডেন্টিফাই করতে হবে পেট ব্যথা করছে না কান কটকট সেই মতো স্টেপও নিতে হবে সঙ্গে সঙ্গে তবে বেবিকে শান্ত করতে তাকে কোলে নিয়ে পায়চারিটা একটা ভালো মেডিসিন বান্টিম বেজার মুখে বলল ও আরও আছে বেবি যদি মাসি পিসি বেরোয় কি করবে বলো তো তারা আবার নতুন করে কেন বেরোবে জন্মের আগে থেকে তো তারা মজুত আছে আগে না স্যার ওটা এক ধরনের র্যাশ দু চার দিন গায়ে থাকে মিলিয়েও যায় বাবলি সব মুখে ফিকফিক আসছে বাবা হিসেবে তোমার আর একটা বড় কর্তব্য বেবিকে ভ্যাকসিনেশনগুলো ঠিক ঠিক সময় দেওয়ানো মোটেই যেন ভুলচুক না হয় হবে না মোবাইলে উইথ অ্যালার্ম নোট রাখবো এছাড়া আছে সার্টিফিকেট কর্পোরেশন থেকে খেয়েছে ওরা তো শুনি বহুত ঘোরায় ঘুরবে বাবা বাবাকে মুখের কথা হুম তখন কিন্তু তোমাকে প্রায় ছুটি নিতে হবে কোনো দোহাই কিন্তু মানবো না কর্তব্যের ভারে এবার বেশ নুয়ে পড়েছে বানটি যেমন ভাবিত মুখে ফের ঢুকে গেল স্টাডিতে কন্টা কয়েক চুপচাপি ছিল কিসব সব খাটুর করলো কম্পিউটারে দুপুরে খেয়ে উঠে বাবলির শরীরটা একটু ঢিস ঢিস করছিল সবে বিছানায় চোখ বুঝেছে হঠাৎ বান্টির হাঁক ডাক ওই স্টাডি রুম থেকেই উঠতে ইচ্ছে করছিল না বাবলির তবু গেছে বিরক্ত স্বরে বলল ছে চাচ্ছু কেন কি হলো বানটির দৃষ্টি কম্পিউটারে আঙুল কিবোর্ডে তারা লাগিয়ে বললো তোমার লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড শুরুর তারিখটা কত কেন আহ বলোই না তোমাকে জানিয়ে যে হেভি ফেয়সা হলো সারাক্ষণ ওটাই মাথায় ঘুরছে একটা দরকারি জিনিস জানছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলো চটপট সামান্য ভেবে নিয়ে বাবলি বললো থার্ড এপ্রিল তোমার সাইকেল তো আঠাশ দিনের তাই না হ্যাঁ তুমি কি হিসেব করছো বলো তো জবাব না দিয়ে খটাখট কিবোর্ড টিপছে বান্টি তারপর দুহাত ছড়িয়ে দিয়ে জাদুকরের ভঙ্গিতে বলল লুক ম্যাডাম কবে তিনি আসছে হিয়ার ইজ ইউর এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি তাই বাবলি প্রায় মনিটরে ঝাঁপিয়ে পড়ল তারিখটা যেন জল করছে আগামী বছরের আটই জানুয়ারি বিস্ময়েশ্বরী বলল কম্পিউটারে এটাও বের করে যায় বুঝি ইয়াস সবই গুগল মহারাজের মহিমা কি তারিখটা পছন্দ মন্দ কী শীতকাল চলবে গরমে হাঁসফাঁস করতে হবে না তবে বেবিকে হেপ্পে সাবধানে রাখতে হবে হাসির মুখে ছিল বানটি হঠাৎই তার ভাবান্তর ঘটেছে মাথা চুলকে বলল সর্বনাশ এ তো একটা গন্ডগোল হয়ে গেল কী গন্ডগোল জানুয়ারির আট তারিখ এলে তো বেবি তো বিপদে পড়ে যাবে কেন তুমি কি হো মা হতে চলেছো এটুকু মগতি ঢুকছে না বাচ্চার ক্লাস ওয়ানে ভর্তির ডেডলাইনটা কি জানুয়ারির এক তারিখে মিনিমাম ফাইভ প্লাস চাই আট তারিখে জন্মালে ওকে পাক্কা একটা বছর পিছিয়ে পড়তে হবে না হ্যাঁ তো তাই তো বাবলির কানেও জল ঢুকেছে তা তাকিয়ে বললো কী হবে তাহলে এমন একটা গান্ড বাধাও না বরের আমার কি দোষ অত হিসাব করে কেউ কার্সেপ পরে নাকি করা উচিত বাচ্চার ফিউচারটা ভাববে না চোখ মুখ কুঁচকে একটুক্ষণ তুম্ব মুখ করে বসে রইল বান্টি খানিক পরে ঘাট নেড়ে বলল একটা রাস্তা আছে ডাক্তারকে বলে যদি জানুয়ারির আগে তোমার সিজারিয়ানটা করে দেওয়া যায় এই লেটেস্ট একত্রিশে ডিসেম্বর ডাক্তার রাজি হবে রাজি করাতে হবে আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে তো আমরা চিনিমিনি খেলতে পারি না তা ঠিক এই জন্যই তো বলছি এখন থেকে প্রপার প্ল্যান দরকার অবিলম্বে ডিসাইড করতে হবে বাচ্চাকে আগে প্লে প্লেহোমে পাঠাবো না সরাসরি নার্সারিতে ক্রেশে দেবো না আয়ার কাছে আয়া না পেলে তো ক্রেশে দিতেই হবে গো কিছু কিছু ক্রেস আছে যেগুলো প্লে হোমের মতোই সেখান থেকেই নার্সারিতে উঠে সোজা স্কুল স্কুলের ব্যাপারে অত সহজে সিদ্ধান্ত নিও না আগে মনস্থির করো কি ধরনের স্কুলে আমরা বাচ্চাকে পড়াতে চাই অবশ্যই কোনো ভালো স্কুলে ব্যাস ভালো বলি হয়ে গেল ভালোর তো রকম ফের আছে ট্র্যাডিশনাল বিখ্যাত স্কুলে পড়বে নাকি নতুন ধাঁচের যে স্কুলগুলো তৈরি হয়েছে তারই কোনো একটাই দেবে ওগুলোতে বিশাল খরচ তো না গো এক সেকেন্ড দেখে নিচ্ছি বলি ফের ওয়েবসাইটে সার্চে নেমেছে বানটি পটাপট পটাপট বার করছে একের পর এক স্কুল দুজোড়া চোখ ঝুঁকে নিরীক্ষণ করছে প্রতিটি প্রতিষ্ঠানে নিয়মাবলী মাইনেপত্র গোটা চোদ্দো স্কুল ঘুরে অনুসন্ধানে ক্ষান্ত দিল দুজনে গুরু নাচি বানটি জিজ্ঞেস করলো কি বুঝলে স্টার্টিংয়ে একশো লাখের বেশি কোথাও পড়ছে না বাবলি মাথা দোলালো আমরা নিশ্চয়ই ওটুকু অ্যাফোর্ড করতে পারি শিওর নতুন ঘরনের স্কুলগুলোর একটাই সুবিধে সবই মোটামুটি সেন্ট্রাল বোর্ডের আন্ডারে প্লাস কোয়েট আমাদের ছেলে হোক কি মেয়ে ভর্তিতে ঝামেলা নেই তবে আরও কিছু দেখার আছে বুঝলে কোন স্কুল কি ধরনের ফ্যাসিলিটি দেয় কারা ইনডোর গেমকে বেশি এনকারেজ করে কারা আউটডোর গেমকে বাকি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা কী ধরনের টিচিং স্টাফ কোথায় কেমন জানবে না অবশ্যই সে তো সর্বাগ্রে অঙ্ক আর সায়েন্স সাবজেক্টের স্টাফ ভালো না থাকলে তো সে স্কুলে দেবই না হ্যাঁ হ্যাঁ বাকিগুলো কি ফেল না লিটারেচার ইতিহাস ভূগোল এগুলো কাঁচা হলে চলবে ঠুস কেরিয়ারে ওসব কোথায় লাগে আমি তো জানি না ইন্ডিয়াতে এখন কটা স্টেট তাতে কি আমার সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলতে কোনো অসুবিধা হয়েছে তাও প্যান প্যান্ট করো না প্যান প্যান্ট করো না বি প্র্যাকটিক্যাল বাণটি নড়ে বসলো ভারী কি গলায় বললো আমাদের আগে ভাবতে হবে কি করে বাচ্চার লাইফটাকে সুরক্ষার বর্মে মুড়ে ফেলতে পারি তুমি বেস্ট ক্যারিয়ারের কথা বলছো নয়তো কি আর তার জন্য সবচেয়ে বেশি কি প্রয়োজন প্রপার এডুকেশন নতুন কি বললে বানটি ভুরু না চালো কিন্তু কি ধরনের মানে আরে বাবা ও তো হায়ার সেকেন্ডারি পাশ করবে আজ থেকে ১৯ বছর পরে তখন দুনিয়ায় কোন কেরিয়ারটা সবার টপে সেটাও তো ভাবতে হবে কেন তোমাদের কম্পিউটার স্লাইন তার সঙ্গে ম্যানেজমেন্টটাও করে ধুস দিনে এই সেক্টর তো স্যাচুরেটেড হয়ে যাবে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়তো গড়াগড়ি খাবে ফুটপাতে বাটি একটু থেমে থেকে বলল। আমার ধারণা এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিং হবে ইনথিং বেশি ঝুঁকি হয়ে যাচ্ছে না বাবলি চোখ জল জল তার চেয়ে বরং মেডিকেল পড়ুক রোগ যদ্দিন আছে ডাক্তারের মার নেই বিশ বছর পর ডাক্তার ফাক্তার আদৌ লাগবে কি বানটি তাচ্ছিল্যভাবে হাসলো কম্পিউটারে অসুখের সিমটম ফেলবে দাওয়ার নাও সুর করে বেরিয়ে আসবে তুমি বড্ড বাজে বকো ওষুধে কি সব হয় সার্জারি নেই রোবট করবে নির্দেশ দেবে কম্পিউটারে যন্ত্রমানু ছাচি চালাবে সময়টা চিন্তা করো প্রকৃতির তখন ঘোর বিপন্ন দশা পরিবেশ দর উঠবেই অসম্ভব আমার ডাক্তারি তুঙ্গে পড়বে আমি মানছি না ও ইঞ্জিনিয়ার হবে পরিবেশের না ডাক্তার হুম হুম ইঞ্জিনিয়ার রে আলবাত দুজনেরই গলা চড়ছে ক্রমশ আঙ্গুল নাচিয়ে নিজের যুক্তি প্রতিষ্ঠা করতে চাইছে বানটি কাঁধ ছোঁয়া চুল ঝাঁকিয়ে বাবলি তাকে নস্বাদ করে চলেছে ক্রমাগত হানছে পাল্টা যুক্তি যান সন্তানের মূল্যবান ভবিষ্যত নিয়ে কেউই সমঝোতায় রাজি নয় গর্ভস্থ ভ্রূণটা একটু কেঁপে উঠল সন্ত্রস্ত করছে কি না মজা পাচ্ছে বোঝা মুশকিল বেচারা যে এখনো ঠিকঠাক অবয়বই পায়নি শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের একটি মজার গল্প বানটি বাবলি আর সে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন আর ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন আর এরকম ধরনের আরও নানা গল্প শোনবার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন তাহলে নতুন যা কিছু আপলোড করব সেটা গল্প বা শ্রুতি নাটক কিংবা আবৃত্তি অথবা আবৃত্তি সম্পর্কিত আলোচনা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবাই খুব ভালো থাকবেন নমস্কার